আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক গরম, তাও ভালো আছি। ভালো থাকতেই হবে, আর ভালো থাকতে হলে দরকার হচ্ছে ভালো খাবার দাবার খেতে হবে। তো আমি আজ রান্না করেছি লাউ। লাউ হচ্ছে ঠান্ডা সবজি, এটা খেতে দারুণ লাগে। আমি কিভাবে লাউটা রান্না করছি আমি দেখায় দিচ্ছি। আমার লাউ রান্নার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর কেউ কি এভাবে লাউ রান্না করেন কিনা সেটাও জানাবেন। তো আমি মূল রান্নায় চলে যাই, কিভাবে আমি রান্না করলাম। তো প্রথমে তো আমি লাউটা, খুব ছোট একটা লাউ ছিল, খুবই কচি ছিল লাউটা, তো আমি এরকম করে মোটা মোটা করে কেটে নিছি। যেহেতু লাউটা খুবই কচি ছিল আর একদমই খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যে কারণে আমি মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো এটাকে লাউয়ের সবজি বলতে পারেন। আমি ডিমটা দিছিলাম, ওইটা পুরোটাই অপশনাল। তো আমি এর আগে আদা থেতলে নিয়ে তারপরে লাউয়ের সবজি রান্না করা দেখাইছিলাম। এটা আরেক ধরনের সবজি। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে আমার হাতে ভাঙানো গরম মশলা গুঁড়ো। আমি এটা ঘরে বানাইছি। অনেকগুলো গরম মশলা একসাথে মিক্স করে তারপরে গুঁড়া করছি। আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, এটা জিরা গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়া, জাস্ট একটু কালার আসার জন্য হলুদের গুঁড়া অল্প পরিমাণে নিছি। তারপর নিছি হলো ওখানে দারচিনি, তেজপাতা, এলাচ। প্রথমে তেলের মধ্যে আমি পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি সব দিয়ে বাদামি কালার করে নিব। সুন্দর একটা ঘ্রাণ বের হবে তেলে ভাজার পর। তারপর হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, কারণ আমি ওখানে অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিছি। কাঁচামরিচটা দিছি হালকা ঝাল হওয়ার জন্য। তো ওই মরিচটা আসলে ঝাল না, মিষ্টি মরিচ, জাস্ট কালারের জন্য দিছি। তো আমি লবণও দিয়ে দিলাম। তো এখন ভালো করে আমি মশলাটা ভেজে নিচ্ছি, মানে এই যে আমার বাদামি কালার হয়ে গেছে। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু বেশি দিছি, লাউয়ে আদা রসুন বাটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলে কিছুক্ষণ ভেজে নিব, 1.5 থেকে 2 মিনিটের মতো মশলাটা তেলে ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর দিয়ে দিব এখানে পানি। পানি দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষাবো।
আমি আবারও 3 মিনিট মশলাটা ভালো করে কষায় নিছি। যে মশলাটা কষায় পুরো তেল উঠে গেছে, সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তো যেভাবে মুরগি রান্না করি ওভাবেই আমি এই লাউয়ের এই সবজিটা রান্না করছি। এভাবে লাউ রান্না করলেও খেতে খুবই ভালো লাগে। তো আমি এভাবে সবজিটা রান্না করি লাউয়ের। তো এই যে লাউটা এত ভালো ছিল আর খেতে এত মজার ছিল। তো আমি ঢেকে দিলাম, দেখি পানি ওঠে কি না। যদি পানি না ওঠে তাহলে পানি দিতে হবে। এই যে তো আমি ভাবছিলাম লাউ থেকে পানি উঠবে, তো লাউ থেকে ওরকম পরিমাণে পানি উঠে নাই, আমাকে ঝোল দিতে হবে। তো এই যে যতটা ভাবছিলাম যে লাউটা হয়তো বা কচি, তো পানি হয়তো বা উঠবে না যেহেতু কচি লাউ, তো ওরকম পরিমাণে পানি ওঠে নাই। তো আমি এখন ঝোল দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু পরিমাণে আমি ঝোল রাখবো অতটুকু পরিমাণেই দিব। তো ঝোলটা দিয়ে তারপর হচ্ছে আমি আবারও ঢেকে রান্না করব। দারুণ একটা কালার, লাউটা কিন্তু খেতে দারুণ ছিল। কিছু লাউ থাকে খেতে কিন্তু টক টক লাগে, আবার কিছু লাউ খেতে খুবই মিষ্টি লাগে। তো আমার কাছে মিষ্টিটা ভালো লাগে, যেই লাউ টক টক লাগে ওইটা খেতে একদমই ভালো লাগে না। আমি যখন লাউ কিনি একটু দেখে কিনি কচি। তো আমার মনে হচ্ছিল লবণটা কম হয়েছে, তো লবণ দিয়ে দিলাম। সাথে আমি তো সবসময় লাউ রান্না করলে যেটা করি, অল্প পরিমাণে চিনি দিই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। লাউ যেহেতু সবজি, মিষ্টি সবজি, তো আমি সবসময় একটু পরিমাণে চিনি দিই, স্বাদ দ্বিগুণ হয় এতে করে, আমি পার্সোনালি পছন্দ করি। এই যে আমার লাউয়ের তরকারিটা একদম সিদ্ধ হয়ে গেছে, কালারটা দারুণ আসছে। এখন আমি যেটা করব, আমি ডিম সিদ্ধ করে রাখছিলাম, ডিমটা দিয়ে দিব। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমার ঘরে ডিম প্রতিদিনই খাওয়া হয়, তো ভাবলাম আমি ডিমটা দিয়ে দিই, ডিমটাও খাওয়া হবে, লাউয়ের সবজিটাও খাওয়া হবে। তো এই তো এখন আমি লাস্টে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এই লাউটা রান্না করে, এভাবে লাউ রান্না করে খাইলে মনে হবে আপনি মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছেন, এত পরিমাণে মজা হয়। লাস্টে আমি এই যে জিরা গুঁড়া দিয়ে, ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এতটুকু পরিমাণে ঝোল রাখছি আমি, খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।